আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এইবারের আয়োজনে আপনাদের জন্য আমরা রেখেছি premium Pakistani gorgeous party wear collection. আপনারা অনেকে হয়তোবা শিপনের নাম শুনেছেন, তবে আজকে আমি যে শিপনটা আপনাদেরকে দেখাবো হোপফুলি এটা আপনারা কখনোই হাতে ধরেন নাই। শিপনের ফ্যাব্রিক যে এতটাই সফট হয় এই ড্রেসটা ধরার আগে আমি নিজেও জানতাম না। আর এটার কাজের ফিনিশিং আমি যখন ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, এক কথায় যারা হচ্ছে একটু exclusive designer party wear collection চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন এবং এই ড্রেসটি পারচেস করতে পারেন। দুটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারগুলো দুটি কিন্তু অসাধারণ। আমরা এক এক করে দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা একটু পরে বলে দিব। ফার্স্ট অফ অল ক্যাটালগটা দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর লাক্সারি একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাতে চলছি। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটা দিয়েই স্টার্ট করেছি, এটা হচ্ছে কামিজটা। তো এখানে যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত পাতলা কাপড় উপরে এত দারুণ ফিনিশিং, মানে এটা জাস্ট হচ্ছে অতুলনীয়। আমি এটার ফ্রন্ট আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন কাজের যদি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। মানে আপনি প্রথমত হচ্ছে আমরা যখন ড্রেসটা দিব ধরতেই কষ্ট হবে যে কোনটা ফ্রন্টে দিবেন আর কোনটা ব্যাকে দিবেন, কাজের ফিনিশিংটা এতটা নিখুঁত। আর আমি সম্পূর্ণ ড্রেসটা যদি দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন একদম টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটার ভিতরে যে ইনারের কাপড়টা আছে এটা আমরা কটন কাপড় দিয়েছি, যেহেতু অনেকের হচ্ছে লাক্সারি শিপনের ড্রেসগুলি যদি হচ্ছে একটু সিল্কি টাইপসের আমরা ইনার দিই সেক্ষেত্রে আপনাদের একটু কষ্ট হয়, that's why এটার ভিতরে আমরা কটনটাই রেখেছি। অ্যান্ড হচ্ছে এটার যে ব্যাক পার্টটা আছে ব্যাক পার্টের মধ্যেও কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন। এবং হাতার যে পোর্শনটা আছে হাতাটাও কিন্তু সিমিলারভাবে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ব্যাকে যে কাজটা আছে হাতার মধ্যেও কিন্তু আপনারা সেম কাজটা পাবেন। প্যান্টের যে কাপড়টা কাপড়টা এটাও আপনারা কটনের মধ্যে পাবেন, যেহেতু যাতে হচ্ছে খুবই কমফোর্টেবল ফিল করেন আপনি। অ্যান্ড হচ্ছে এটার যেই ওড়নাটা আছে, ওয়াও, এত চমৎকার ব্ল্যাক এবং হোয়াইটের কালার দেখেন, হোয়াইট কালার দিয়ে হোয়াইটের সাথে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে অসম্ভব সুন্দর একটি এমব্রয়ডারি করা আছে। কাজের ফিনিশিংটা তো আপনাদেরকে শুরুতেই বলেছিলাম, এরকম সফট শিপনের উপরে এত ভালো ফিনিশিং আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। সো সেকেন্ড কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটু পরেই প্রাইসটা বলে দিব আপনাদেরকে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, জাস্ট have a look, এত গর্জিয়াস একটি কালেকশন। আর এটার ফ্যাব্রিকটা সত্যিই আমাকে অবাক করেছে যে লাক্সারি শিপনের এত সফট ফ্যাব্রিক আসলেই থাকতে পারে কিনা। আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই সফটের ভিতরে। আর যেহেতু আমরা ইনারের কাপড়টাও আপনাদের জন্য কটন রেখেছি, আলাদাভাবে আমরা নিজেরাই ফিট করেছি। অ্যান্ড হচ্ছে যে সালোয়ারের কাপড়টা সেটাও কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একদমই হচ্ছে পারফেক্ট একটি কালেকশন। এবারের ঈদে এই ড্রেসটা হতে পারে আপনার সেরা চয়েস। আর এটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকাতে এত দারুণ ফ্যাব্রিকের এই ড্রেসগুলি আপনারা এটা যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা বাজেট করতে হবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকে কিন্তু টোটালিটাই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টাও কিন্তু সেমভাবে পাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও চমৎকার, দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং ফুললি ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।